তবে ভারতকে যেভাবে খুঁচাচ্ছে, সেটা মুস্তাফিজকে, সর্বশেষ মুস্তাফিজ প্রসঙ্গ আসছে, মুস্তাফিজকে খেলতে দিচ্ছে না, এটা তো তারা অজুহাত। আপনি যেভাবে এই গত সপ্তাহে, এক সপ্তাহে আপনি 5 থেকে 6 জন নাকি 8 জন সনাতনী ধর্মের মানুষকে, সংখ্যালঘুকে আপনি মেরে ফেললেন, তার মধ্যে 2 জনকে জ্বালিয়ে দেওয়া হয়েছে জিন্দা। এগুলো বাংলা, এটি পৃথিবী দেখতেছে না। এই যে আমেরিকায় যে ভিসার ব্যাপারে কড়াকড়ি করেছে, আর আপনি যেটা বলেন এই তথ্য তো আমরা জানি না যে মাত্র 3টা এয়ারপোর্ট দিয়ে তারা যেতে পারবে। মানে কত লজ্জার, আমাদের কত মার্কিং এ রেখেছে, আপনি বুঝতে পারছেন? যে আপনার পুরো বাড়ি, আপনি বলেন যে এই গ্রামের মধ্যে ফরিদেরা জামালপুর লোক আসতে গেলে 3টা দরজা দিয়ে আসতে হবে, এটা আমাদের জন্য তো বেজ্জতি। কিন্তু এই দেশের মানুষ তারপরেও ওই বেড়া ভাঙ্গা মানে মেক্সিকোতে পালায় পালায় যাবে, জুম্মার দিন বলবে যে হে আল্লাহ আমেরিকারে ধ্বংস করে দাও, এশার নামাজের সময় বলে আল্লাহ গো আমেরিকার ভিসা দাও। আল্লাহ পড়ছে বিপদে, বুঝছেন? এই সমস্ত বাঙ্গ মুসলমানদের জন্য আল্লাহ বিপদে পড়ছে, দোয়া কোনটা কবুল করবো? জুম্মা নামাজের দোয়া কবুল করে তাহলে এশার নামাজটা বাদ দিতে হবে। এশার নামাজ, আমার মনে হয় যে শেষে এশার নামাজের দোয়াটাই কবুল করে আল্লাহ, আমেরিকার ভিসা দিয়ে দেয়, আমেরিকা চলে, আমেরিকার ধ্বংস হয় না, হবেও না। কারণ এদের চিন্তা যে ভাবনা, বাংলাদেশের মানুষের যে চিন্তা ভাবনা, এত পোর, এত হাসির খোরাক যোগায়, মানে আমি কল্পনাই করতে পারি না যে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বলে পারমাণবিক বোমা গিলা খাই ফেলবে। তাহলে এই নির্বোধদের নিয়ে আপনি মানে আপনি বিশ্বাস করেন, আমি বোধহয় বড় জোর আর 3 মাস আলোচনা চালায় আমি ফেডা হয়ে গেছি, হাসি নিজে নিজে, যেগুলি কি এগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র বক্তব্য। আর এদেশের মানুষেরা মনে করে যে মাদ্রাসা বানাইতেছি এতে আমাদের চলবে, আমাদের শিল্প কারখানা দরকার নাই, মসজিদ আর মাদ্রাসা হইলেই হবে, আর ইয়াবা খাইতে পারলেই হবে। মানে যে হারে মসজিদ মাদ্রাসা বাড়ে ওই হারে ইয়াবা খোর বাড়ে। একটু অদ্ভুত ব্যাপার, মানে দুইটা কিন্তু সবিরোধী। মসজিদ বাড়লে কিন্তু ইয়াবা বাড়ার কথা ছিল না, মাদ্রাসা বাড়লে ইয়াবা বাড়ার কথা ছিল না, কিন্তু মসজিদ মাদ্রাসার সাথে তাল মিলে ইয়াবা খোরও বাড়ে। আমি বুঝতে পারলাম না। জি, ধন্যবাদ।